আজকে আমার গল্পটি একজন বিখ্যাত বিজ্ঞানীকে নিয়ে। পিতিহারা সাত আট বছরের একটি ছেলে স্কুল থেকে বাসায় এসে তার মাকে বলল, মা, প্রিন্সিপাল ম্যাডাম আমাকে এই ক্যান্ডিগুলো দিয়েছে আর তোমার জন্য এই চিঠিটা। চিঠিখানা পড়ে মা কেঁদে ফেললেন। মায়ের চোখে জল দেখে ছেলেটি অবাক হয়ে তার মাকে জিজ্ঞাসা করলো, মা তুমি কাঁদছো কেন? মা চোখের জল মুছে ফেলে বললেন, বাবা এটা আনন্দের কান্না। আর আমি তোকে চিঠিটা পড়ে শোনাই। মা প্রিন্সিপাল ম্যাডামের দেয়া চিঠির ভাষা বদলে নিজের মতো করে বলতে লাগলেন, ম্যাডাম আপনার ছেলে টমাস তো অনেক জিনিয়াস, আপনার ছেলেকে পড়ানোর মতো শিক্ষক আমাদের এই ছোট্ট শহরে নেই। তাই আপনার কাছে অনুরোধ রইবে, আপনার ছেলেকে বড় কোনো শহরে ভালো কোনো বিদ্যালয়ে ভর্তি করিয়ে দিন। চিঠিটা পড়ে মা বললেন, আজকে থেকে এই জিনিয়াস ছেলেকে আমি নিজেই পড়াবো। মা নিজেই শিক্ষা দিয়ে ছেলেকে বড় একজন বিজ্ঞানী বানালেন। টমাস আলভা এডিসন, আমরা সবাই তাকে চিনি। বৈদ্যুতিক বাতি, মুভি ক্যামেরা, শব্দ রেকর্ডিং সহ তার রয়েছে হাজারো আবিষ্কার। মায়ের মৃত্যুর পর টমাস একদিন তার মায়ের সেই ছোট্ট পুরনো বাড়িতে গেলেন। ঘর পরিষ্কারের সময় টমাস তার ছোটবেলার প্রিন্সিপাল ম্যাডামের দেয়া সেই চিঠিটা পেলেন। চিঠিটা পড়ে টমাস তার নিজের চোখের জল পানি ধরে রাখতে পারলেন না, কারণ চিঠিতে লেখা ছিল, ম্যাডাম আপনার ছেলে টমাস একজন মেন্টালি রিটার্ড, সে এতটাই নির্বোধ যে তাকে পড়ানোর মতো শিক্ষক আমাদের এই স্কুলে নেই, আর কোথাও আছে বলেও আমার জানা নেই। তাই কমিটির সদস্যদের কথায় আপনার ছেলেকে স্কুল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করে দেওয়া হলো। নৈতিক শিক্ষা, প্রতিটি মায়েরই উচিত তার সন্তানদের সাথে পজিটিভ আচরণ করা, কারণ মা হলো সর্বশ্রেষ্ঠ শিক্ষক।